সুবহানাল্লাহ, alhamdulillah, অনেক বৃষ্টি, বৃষ্টির জন্য কিছুই দেখা যাচ্ছে না। নোয়াখালীতে প্রচণ্ড আকারে বৃষ্টি হচ্ছে, আল্লাহর রহমতের বৃষ্টি। দেখেন আমাদের সকল নালা, পুকুর, নদী নালা, খাল বিল সব ডুবে যাচ্ছে আল্লাহর রহমতের বৃষ্টিতে। আল্লাহ, তুমি আমাদের প্রতি রহম করো, দয়া করো। ইয়া আল্লাহ, তোমার রহমতের বৃষ্টি দিয়ে আমাদেরকে সহযোগিতা করো আল্লাহ। আল্লাহ, তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ। তোমার সাহায্য কামনা করি ইয়া রাব্বে করিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه। আল্লাহ, বৃষ্টির পানি দিয়ে ভরপুর হয়ে গেছে আমাদের জমিনগুলা, পুকুরগুলো। আল্লাহ, পুকুরের পাড় আর বাকি নেই আল্লাহ, পুকুরের পাড় একদম ফুল হয়ে গেছে আল্লাহ। আল্লাহ, তুমি দয়া করো আল্লাহ, তোমার রহমতের চাদর দিয়ে আমাদেরকে হেফাজত করো ইয়া রাব্বি করিম। কি সুন্দর সবুজ শ্যামল আল্লাহ, শাকসবজি সকল কিছু আল্লাহ, সব ডুবে যাচ্ছে আল্লাহ। আল্লাহ, আপনার রহমতের বৃষ্টি দিয়ে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ। হে আল্লাহ, আপনার রহমত দিয়ে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ, আপনার সাহায্য কামনা করি। চতুর্দিকে বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি আল্লাহ। নোয়াখালী প্রচুর বৃষ্টি আল্লাহ, রহমতের বৃষ্টিতে সব ডুবে যাচ্ছে আল্লাহ, সব ডুবে যাচ্ছে আল্লাহ। আল্লাহ, আপনি রহম করেন আমাদের প্রতি আল্লাহ, আপনি রহম করেন। ইয়া আল্লাহ, আপনার দয়া করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু।